Guys দেখো, এখানে একটি শার্ট আর অনেকগুলো বোতাম রয়েছে। এখন তোমাদেরকে বোতামগুলোর মধ্যে শার্টের একটি বোতাম খুঁজে বের করতে হবে। তো তোমরা এখন ভালো করে দেখো বোতামটি খুঁজে বের করতে পারো কিনা। দেখো, এটাই হচ্ছে শার্টটির সঠিক বোতাম। নেক্সট, এবার এই টি শার্টগুলোর মধ্যে একটি উল্টো টি শার্ট কোথায় আছে বলো তো? এই যে এখানেই রয়েছে একটি উল্টো টি শার্ট। এখন তোমাদের ফোকাস টেস্ট হবে। দেখো, আমি এই খেলনাটিকে ১ নম্বর বক্সটিতে রেখে দেব। এবার বক্সগুলোর পজিশন চেঞ্জ করব। চেঞ্জ করার পরে তোমাদের বলতে হবে খেলনাটি কত নম্বর বক্সটিতে আছে। তো চলো এখন শুরু করা যাক। এখন বলো তো খেলনাটি কোথায় আছে? যেটা তোমাদের সঠিক মনে হচ্ছে কমেন্টে লেখো। এই বক্সগুলোর মধ্যে খেলনাটি আছে ৩ নম্বরে। এবার এখানে রয়েছে ৪টি বক্স। তো প্রথমে আমি খেলনাটি প্রথম বক্সটিতে রেখে দেব। এবার বক্সগুলোর পজিশন চেঞ্জ করব। চেঞ্জ করার পরে তোমাদের বলতে হবে খেলনাটি কত নম্বর বক্সে আছে। তো তোমরা ভালো করে দেখে থাকো। এখন বলো তো খেলনাটি কোথায় আছে? দেখো, খেলনাটি আছে ৪ নম্বর বক্সটিতে। এবার এই প্রশ্নটিকে দেখো। এখানে তোমাদেরকে বলতে হবে এই ৪টি অপশনের মধ্যে শূন্যস্থানে কোনটি শব্দ বসবে। উত্তর হবে is, life is beautiful. Next, এবার এই গিফটগুলোর মধ্যে তোমরা দুটো সেম গিফট বক্স খুঁজে বের করো।
দেখো, এই গিফট বক্সটি আর এই বক্সটি সেম। এবার এখানে একটি আলাদা আইসক্রিম কোথায় আছে বলো তো? দেখো, এই আইসক্রিমটি বাকিগুলো থেকে আলাদা রঙের। এবার এই দুটো ছবিকে দেখে তোমরা একটি সবজির নাম গেস করো কি হবে। তো দেখো, প্রথমটা হচ্ছে কাক, তারপরে কুড়োল। তাহলে এখানে এবার সবজিটির নাম হয়ে যাবে কাকরোল। এবার এই দুটো ছবিকে দেখে আরো কি সবজির নাম গেস করো কি হবে। প্রথমটা হচ্ছে বরফ, তারপরে টি। তাহলে এখানে এবার সবজিটির নাম হয়ে যাবে বরবটি। চলো এবার এই ছবিগুলোকে দেখে একটি খাবারের নাম গেস করো কি হবে। প্রথমে রয়েছে লি, তারপরে ইট, আয়তা টি, তারপরে চোখ, আয়তা সরেয়া। তাহলে এখানে এবার খাবারটির নাম হয়ে যাবে লিট্টি চোখা। এটা হচ্ছে একটা বিহারি খাবার। তো তোমরা কে কে এই খাবারটা খেয়েছো বলো তো? এবার বলো তো এই দুটো ছবির মধ্যে একটি কি ডিফারেন্স আছে? এই দুটো ছবির মধ্যে একটি ডিফারেন্স এখানে রয়েছে। নেক্সট, এখন এই দুটো ছবির মধ্যে ডিফারেন্স খুঁজে বের করো। দেখো, দ্বিতীয় ছবিতে এই ডালটি একটু আলাদা রয়েছে। এবার এই মেয়েটির আসল শ্যাডো কোনটি খুঁজে বের করো। সঠিক শ্যাডো নাম্বার 2। নেক্সট, এবার এই সূর্যমুখী ফুলটির সঠিক শ্যাডো কোনটি বলো তো?
ফুলটির সঠিক শ্যাডো 4 নম্বর। চলো এবার পরের প্রশ্নটি দেখা যাক। এই ছবিটি ভালো করে দেখে বলো তো এখানে একটি কি ভুল আছে? দেখো, এই বাচ্চা আর বড় ভাল্লুকের আইব্রো আছে, কিন্তু মা ভাল্লুকটির একটিও আইব্রো নেই। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে তোমরা একটি সবজির নাম গেস করো কি হবে। তো দেখো, প্রথমটা হচ্ছে গাছ, তারপরে জ্বর। তাহলে এখানে এবার সবজিটির নাম হয়ে যাবে গাজর। নেক্সট, এবার এখানেও আরো কি সবজির নাম বলো। দেখো, এটা হচ্ছে সস, তারপরে সরেয়া, তো হয়ে গেল শসা। তো গাইস, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন ভিডিও আরো দেখার জন্য।